মোদি তো সরকার গঠন করেছে, কিন্তু নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু মোদিকে শান্তিতে ঘুমাইতে দেয় না। সরকার গঠন করার চার মাস পরে নীতিশ নাইডু বলেছে, মোদি যদি মুসলমানদের বিরুদ্ধে কোনো বিল নিয়ে আসে সে বিল আমরা সাপোর্ট করব না। আর আদানি, গৌতম আদানির কথা শুনেছেন? ভারতের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি যে মুকেশ আম্বানি কেউ ছাড়িয়ে গেছে, তার বিরুদ্ধে আমেরিকায় হয়েছে কেস, দুর্নীতির কেস। আর গৌতম আদানি হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একদম ঘনিষ্ঠ বন্ধু। কংগ্রেস দাবি করে মোদি নাকি এক নম্বর ধনী বানিয়ে দিয়েছে গৌতম আদানিকে। সেই আদানির বিরুদ্ধে কিন্তু অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু নাইডু বলেছে আদানির বিরুদ্ধেও অ্যাকশন নেবে চন্দ্রবাবু নাইডু। এমন কথা যদি বলে মোদির অবস্থা কেমন হবে চিন্তা করুন তো। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পিছনে লেগেছে। হিমন্ত বিশ্বশর্মা মুসলিম বিরোধী, কিন্তু নীতিশ মুসলমানদের বিরুদ্ধে যারা যায় তাদেরকে ছেড়ে দেয় না। নামাজ পড়া যখন বন্ধ করেছিল হিমন্ত বিশ্বশর্মা, তখন নীতিশ কুমারের জেডিইউ প্রোটেস্ট করেছিল, তারপরে গরু খাওয়া যে বন্ধ করলো, তার বিরুদ্ধেও নীতিশ কুমারের দল বলেছে, হিমন্তকে বলেছে আপনি উঠিয়ে নেন যে অর্ডার দিয়েছেন সেটা সংবিধানে গরু খাইতে নিষেধ করে নাই, আপনি কি জন্য করবেন? হিমন্ত বিশ্বশর্মা কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করার পরেই হয়েছে এক নম্বর মুসলিম বিরোধী নেতা ভারতের মধ্যে, কিন্তু নীতিশ কুমার সেটা সহ্য করে না। নীতিশ কুমার অবশ্য সহ্য করে না, একটা কারণ রয়েছে। বিজেপি ভোট বেশি করে পায় মুসলমানদের বিরুদ্ধে কাজ করে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলে। এই মুসলমানদের বিরুদ্ধে যদি বিজেপি কিছু না করে, হিন্দুরা কি বিজেপিকে ভোট দিবে? ভারতের মুসলমানরাই তো বিজেপিকে, নরেন্দ্র মোদীকে চালাইতেছে। ভারতে যদি মুসলমান না থাকতো মোদি কার বিরুদ্ধে বলতো? তখন তো মোদির সেই চা বিক্রি করেই খেতে হইতো। সেই মুসলমানদের বিরুদ্ধে বলাটা সহ্য করে না নীতিশ আর নাইডু। যদিও মিলে আছে মোদির সাথে, মিলে সরকার করেছে, কিন্তু যে কোনো সময় সরকার ভেঙে দিতে পারে। নীতিশ কুমারের আর চন্দ্রবাবু নাইডুর সিট অনেক কম মোদির চেয়ে দিল্লির পার্লামেন্টে। আর সিট যদি কম হয় তাহলে মান সম্মান পাওয়ারটা কমে যায়। আর মুসলমানদের বিরুদ্ধে যদি বলা বন্ধ করে তাহলে মোদির সিট কমে যাবে, নীতিশের নাইডুর সিট বেড়ে যাবে, তখন পাওয়ারটা বেড়ে যাবে নীতিশের নাইডুর। বড় বড় মন্ত্রীপদগুলো দিয়েছে বিজেপিকে, নীতিশ কুমারকে নাইডুকে দেয় নাই তো নরেন্দ্র মোদী, ওই জন্য একটু রাগ করে থাকে আর পাওয়ার দেখাইতে চায় নীতিশ নাইডু মোদির বিরুদ্ধে।